আসসালামু আলাইকুম। তো জায়গা জমি ভূমি যে পেশায় আমরা থাকি, এই ভূমি নিয়ে জায়গা জমি নিয়ে আমাদের অপরাধেরও শেষ নাই, জানারও শেষ নাই, জ্ঞানেরও শেষ নাই, আইনেরও কিন্তু শেষ নাই। তারপরেও যারা বিভিন্ন সেক্টরে কাজ করতেছেন অথবা যারা শিক্ষানবিশ আইনজীবী দেওয়ানি বিষয় প্র্যাকটিস করতে চান, দেওয়ানি মামলা বুঝতে চান, তাদের জন্য আমাদের এই কোর্সটা চালু হচ্ছে, সেটা হচ্ছে যে ভূমি এক্সপার্ট। তো এখানে আমরা টোটাল 12টা, যদিও ক্লাস 12টা ক্লাস নিচ্ছি, তবে এখানে প্রায় 30টার মতো আইনকে আমরা একসাথে কম্বাইন করে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করব। কারণ হচ্ছে যে প্রতি আইনের সেকশনের চাইতে আইনের মধ্যে গুরুত্বপূর্ণ যেটা আমাদের কাজে আসবে বাস্তব জীবনে, আপনি কাউকে সেখান থেকে পরামর্শ দিতে পারবেন এবং আইনটা কোথায় আছে, কোন জায়গায় আছে, কোন সেকশনে আছে সেটাও বলে দিতে পারবেন। এইরকম আপনাদের জন্য আমরা তৈরি করে নিয়ে এসেছি। তো আমাদের এই যে কোর্সটা 24/8/2025, মানে আগামী রবিবার থেকে এটা শুরু হবে। এই প্রথম ক্লাসটা 24 তারিখে হবে। এখানে আমরা উপমহাদেশের গত 400 বছরের মুঘল আমল, ইস্ট ইন্ডিয়ার আমল, এরপরে ব্রিটিশ আমল, পাকিস্তান বাংলাদেশ আমলের ভূমি বিষয়ক যাবতীয় কিছু আমরা তুলে ধরার চেষ্টা করব। আর এই বেসিক কনসেপ্টটা থাকলে আমরা যে কোনো ভূমি রিলেটেড সমস্যা, ভূমি রিলেটেড যে কোনো প্রকার আর্টিকেল লিখতে আমাদের সুবিধা হবে। প্রথম ক্লাসটাতে আমরা যেটা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে দলিল রিলেটেড যত প্রকার আমাদের জিনিস আছে, মানে হচ্ছে একটা কত প্রকারের দলিল হইতে পারে, কিভাবে আমরা দলিলগুলা পড়ব, দলিলগুলা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি কি নিয়ম কানুন আছে, কি কি সাবধানতা অবলম্বন করব। মূল কথাটা হচ্ছে এই ক্লাসের মধ্যে আপনি দলিল পড়তে পারবেন, বুঝতে পারবেন, গুরুত্বপূর্ণ জিনিসগুলা, দলিল রিলেটেড কি আইন আছে এই তথ্যটুকু আপনি পেয়ে যাবেন, কোন আইনে কি বলতেছে। এরপরে একই রকমভাবে দ্বিতীয় যে ক্লাসটা আমরা, সেটা হচ্ছে যে বাংলাদেশে জায়গা জমির মালিকানার ক্ষেত্রে নানা প্রকার ক্ষেত্রে দলিলের পরে যেটির স্থান আসে সেটা হচ্ছে যে আমাদের খতিয়ান। এই খতিয়ান আমাদের রেকর্ডীয় খতিয়ান, খতিয়ান আমাদের নামজারি খতিয়ান, মিউটেশন খতিয়ান, খতিয়ান কিভাবে চিনব, খতিয়ান কত প্রকার, খতিয়ান রিলেটেড যত কিছু আমাদের জানা প্রয়োজন এই জিনিসটা আমরা এখানে পাবো। তৃতীয় ক্লাসে আমরা নকশা রিলেটেড জিনিসগুলা পাবো, যে এখানে আমাদের নকশা কিভাবে প্রস্তুত হয়, কোন স্তরে কোন ভুলগুলা হচ্ছে সে বিষয়। এরপরে আমাদের নামজারির ক্ষেত্রে এই যে মিউটেশন করার ক্ষেত্রে আমাদের ধাপগুলা কি, কোন ধাপে কি আমাদের লাগতেছে, মিসকেস আমাদের কিভাবে করতে হবে, এই রিলেটেড আমরা জিনিসগুলা পাবো, যেটা একদম বেসিক লেভেল থেকে সবার কাজে আসবে। এই চারটা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। এরপরে জায়গা জমি নিয়ে মামলা যদি হয়, সিভিল লিটিগেশন হয়, দেওয়ানি মামলা রিলেটেড একটা মামলা কত টাকা লাগতেছে, কোন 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 ক্ষেত্রে মামলা করতে পারবো, কখন পারবো না, কিভাবে আমরা মামলাটা দ্রুত নিষ্পত্তি করতে পারি, এই যাবতীয় কিছুগুলো আপনি জানতে পারবেন। পাশাপাশি মালিকানা যাচাই বা টাইটেল সার্চ, এটা বিশেষত যারা ব্যাংকে কাজ করেন, লোন দেন অথবা প্যানাল লয়ার হিসাবে আছেন, এনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। পড়ালেখার কোনো কিন্তু শেষ নাই, আপনি যত পড়বেন কিছু হইলেও নতুন শিখতে পারবেন। এরপরে জায়গা জমি রিলেটেড, ভূমি রিলেটেড আরেকটা যেটা, সেটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি আইন এবং বিধিমালা। এর আলোকে দেশ থেকে বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি কত প্রকার, কখন কিভাবে বাতিল করব, যাবতীয় জিনিসগুলো আমরা পাবো। এরপরে আমাদের বাংলাদেশে ভূমি রিলেটেড কয়েকটা আইন হয়েছে, যেমন আমাদের ভূমি উন্নয়ন কর আইন, ভূমি সংস্কার আইন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। তিনটা আইনকে আমরা একটা ক্লাসের মধ্যে একদম কম্বাইন চুম্বকীয় অংশটা তুলে ধরার চেষ্টা করব। এরপরে আমাদের সে 1882 সালে যে সম্পত্তি হস্তান্তর আইন, অনেক বড় আইন, তো এটা থেকে আমাদের কাজের যে চুম্বকীয় জিনিসটা, এটা আমরা এখান থেকে তুলে ধরতে পারবো, এটা আমরা তুলে ধরবো। এরপরে যেটা হচ্ছে আমাদের যে ভূমি নিবন্ধন, মানে হচ্ছে যে আমাদের দলিল রেজিস্ট্রেশন রিলেটেড যে আইনটা আছে, বিধিমালা আছে, ম্যানুয়াল আছে, তার চুম্বকীয় অংশটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব, যেটা আমাদের বাস্তব জীবনে কাজে আসবে। পাশাপাশি ফিক্সড কয়েকটা সূত্রের মাধ্যমে কিভাবে সম্পত্তি মাপতে হয়, কিভাবে আমরা মোবাইলের মাধ্যমে মাপতে পারি, এই রিলেটেড আপনি একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। আর সর্বশেষ ক্লাসটাতে আমাদের প্লট বা ফ্ল্যাটের বিনিয়োগ সংক্রান্ত বিষয়গুলো, এই রিলেটেড আইনটা কোথায় আমরা বিনিয়োগ করব, কিভাবে লাভবান হব, এই টোটাল 12টা ক্লাস আমরা মনে করি যে প্রতিটা মানুষের জীবনে থাকা প্রয়োজন। আর এই ক্লাসগুলোতে আমাকেও শ্রম দিতে হবে। এই ক্লাসগুলোতে যেই আপনাদের পিডিএফটা দেওয়া হবে, এইটার উপর ভিত্তি করে পরবর্তীতে জাস্ট আমরা ট্রাই করতেছি যে এক মাসের মধ্যে আমরা বাজারে ভূমি এক্সপার্ট নামে একটা আপনাদের জন্য বই নিয়ে আসবো। যারা কোর্সে অংশগ্রহণ করবেন তারা তো ফ্রি পিডিএফ পেয়ে যাবেন। তো আশা করি বাস্তব জীবনে সবারই কাজে আসবে। কোর্স ফি 2500 টাকায় আপনারা 1500 টাকায় অ্যাডমিশন নিতে পারবেন। ক্লাসগুলো আমাদের রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 9:30টায় যোগাযোগ করবেন। এই যে আমাদের নাম্বারটা দেওয়া আছে 01318971198 2, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিবেন। ইমো চালু করা আছে, ইমোতে মেসেজ দিতে পারেন, টেলিগ্রাম চালু করা আছে, দিতে পারেন। আর একটা সবচেয়ে বড় যে অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে আসলে অনেক ক্ষেত্রে আপনারা নানা প্রকার বিষয় নিয়ে আমাদের সাথে বিশেষত ভূমি বিষয়গুলো নিয়ে পরামর্শ করতে চান, কিন্তু সমস্যা আমি কিন্তু দেশের বাইরে থাকি। এই জন্য আপনাদের জন্য আমরা হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম, পাশাপাশি জুমের আমরা শিডিউল হিসাবে আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রথমে হোয়াটসঅ্যাপে হোক, ইমোতে হোক, আপনি কি বিষয় আলোচনা করতে চান ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। আর আমরা প্রতিজনকে 15 মিনিট থেকে ম্যাক্সিমাম 20 মিনিট পর্যন্ত সময় দিব আপনার সে বিষয়টা শোনা এবং আপনি কোথায় কিভাবে মামলা দায়ের করবেন সেই পরামর্শগুলো বা কোন আইনে আপনার কি প্রতিকারটা আছে সেটা দেওয়ার চেষ্টা করব। আর আমরা এর জন্য ফি মোটামুটি জাস্ট সর্বনিম্ন 500 টাকার মতো ফি রেখেছি, যদি আপনার বিষয়টা আমাদের 15-20 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়।
যদি আপনার সে অন্য এর পরবর্তীতেও বিভিন্ন ডকুমেন্ট দেখার প্রয়োজন পড়ে, সেটা আলোচনা সাপেক্ষে ঠিক করা যাবে। তো এই জন্য যারাই পরামর্শ নিতে চান, আমরা বলবো যে আপনি সময়টা আমাদের নর্মাল আমরা বাংলাদেশি সময় সকাল মোটামুটি 11:30 থেকে রাত 12টা পর্যন্ত এই সময়টার মধ্যে আপনাদেরকে আমরা সময় দিতে পারবো। তো এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সময়টা কনফার্ম করে নেবেন এবং ওই বিকাশ নাম্বারে বিকাশ করে আপনি মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনার পরামর্শ আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মূল টার্গেট হচ্ছে যাতে আমরা ভূমি নিয়ে প্রতারিত না হই।